আমি যে কাম পাইছি এখন আর কারো কাম করা লাগবো না আমার।
হ্যাঁ, আমরা না আসতে আসতে আপনি কি কাম পাইলেন?
কি এই যে এদিকে নামলাম নামার এই যে পড়ে যায় আত্ম ভাঙছেন ভিক্ষা করে খানাকবো।
এখন এই যে ফেসবুক আর ইউটিউবের টেহা দিয়া যে অট্টলিকা করছি, একটা বাংলা বাড়ি যে করছি বুঝছা, এখন এই বাংলা বাড়িতে তো আমি ঢুকা পারতেছি না।
কে কে
এনে তো রাসেল ভাই নিগা দেখি যে কোনোভাবে পারা যাবে না।
কি কস?
হ, এখন এই রাসেল ভাই মারার জন্যে বলে কবিরাজ আছে ওই যে দক্ষিণ পাড়া গ্রামে, ওই গ্রামে যাওয়া লাগবো।
তে ওই বাইশটা তো আঙ্গু বাইতে দাঁত খাওয়া নিয়ে গেছাল
কেডা?
রাসেল ভাইপুত, তুই যে বাঙ্গু ভাইপুত
হ্যাঁ বদাই ভাইবুদের কথা কইতেছি না তো, ওই রাসেল ভাইপার একটা নাম হইছে না, সাপ সাপ।
বুঝি
ওই সাপ এখন আমার বাংলা বাড়ি দিয়া বুঝছা, টুইটুম্বুর, উনি আর আমি পাড়াই দেয়ারি না, তোর ভাবি তো যাবই না।
তাই নিহি?
হ,
তে এটা তোমার আর হত হইল না, আঙ্গুর না যে একটা বড় ই আছে,
এইটা হুই নাই তো খুলল করছি বোধাই।
তাই নি?
হ, আর তুই যে আমাকে আগে আবার নিয়ে গেছা না, আমি তো তোকে এত বিস্তারিত করি না। ইনে বলে খুব নাম করা একটা সাপুরি আছে,
হ আছে আছে, আমি চিনি।
চেনস?
হ,
ওর নাম ডাক কি বারে?
ও কামরা কামরাখা গেছিল,
কামড়ায় খাবার গেছিল,
তুই বুঝবি না, ওটা একটা দেশের নাম।
কামড়ায় খাওয়া দেশের নাম। তোর কথা আমি কি আমি বুঝি না।
হ্যাঁ নু যাই আগে হ্যার কাছে যাই।
নাম ডাক আছে তো না?
হ্যাঁ নাম ডাক মানে ও এক বেহেই ডাহে নাম করে।
তাহলে ঠিক আছে।
চল
এখন আমার এক কামে দুই কাম হবো।
কি?
ও যদি খালি আমার বাড়িতে থেকে বাংলা থেকে রাসেল ভাইবার ধরবার পারে, ওইটা আমি আবার ক্যামেরা বন্দি করবো বুঝছা?
হ্যাঁ
ক্যামেরা যে এমন ভাবে বন্দি করবো, ওইটা আবার ইন্টারনেট জগতে ছেড়ে দিব।
ওটা কি আকাশে উড়বো
ঠিক বোধাই, ইন্টারনেট জগৎ, ইন্টারনেট জগৎ, যে জগৎ থেকে আমি বাংলা বাড়ি করছি।
তাই নি?
হ,
দোস্তা আমাকে নিস উনি,
তুই তো এই যে কথা ভাষা উল্টা উল্টা কস, ক্যারেক্টার তক পানি কোনটা দিমু নাই বুঝছা?
তাহলে আমাকে একটা ছোটটা দিস.
হ্যাঁ, তুই ওই সাপুরের ব্যাগটা নিস, ব্যাগটা নিয়ে যাবি না, ওটাই আমি ধারণ করে মনে কর লক্ষ লক্ষ টাকা কামাবো, তো 20 টাকা দিয়ে দিমুনি।
ও বো বো কুড়ি টাকা নহ।
হ্যাঁ,
দোস্ত দোস্ত ওই যে হাপুরিয়া, ওই যে হাপুরিয়া।
ওটাই হাপুইরা।
হ্যাঁ ওটাই।
এই হাপুইরা,
এই আর এক পাও আগে নাও, এখানে হাফ আছে, হাফ।
এই কি সাপুরের কাছে নিয়ে আইসা? ওরা হাত থাকলাম যাবো কি করে?
তুই এই সাপুর একশো নস তুই
আরে আসে বইয়ের বগলে জাহাল হইছে।
যাহাবি যাহাবি। এই সাপুরের কত নাম ডাক জানস?
এদিকে আসো।
এই বাচ্চা দনেরা, তোমরা এখানে কি জন্য এসেছো?
আমরা কি যাইতে পারি?
আসো, কাছে আসো। ওইসে দাঁড়াও।
তোমার জন্য না, আমি একটা কাম নিয়েছি বিশাল বড়।
হ্যাঁ, বিশাল বড়।
হ্যাঁ,
ও তো কও কামের কথা কও।
দোস্ত ক ক
আপনি হোট টাঙ্গে থেকে নিচে নামেন।
একে বললো
কি অবস্থা হলো গো?
এ ভাই উঠেন, এ ধর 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 ধর।
আর ধরে না না খারান, আপনারা কি গান আনছেন আমার দিকে?
ভাই আমার বাংলা বাড়িতে রাসেল ভাই বাড়াইছে, ওটা ধরবেন আপনি কোটি টাকা কামাই আমি আপনাকে আমি লক্ষ টাকা দিব।
আপনার কাম লাগবে না, আমি যে কাম পাইছি এখন আর কারো কাম করা লাগবে না আমার।
হ্যাঁ, আপনার না আসতে আসতে আপনি কি কাম পাইলেন?
এই যে এদিকে নামলাম, নামার এই যে পুরে যে আত্ম ভাঙছেন, ভিক্ষা করে খানাকবো
কি কন, এই ভিক্ষা করে খাবেন কি? হাত পাও মাংস ঠিক করবেন নন?
না। জানছেন আপনারা যান, আমি এখন ভিক্ষা করে খামনি।
এমন কবিরাজের কাছে নিয়ে আইসা ভিক্ষা করে খাবার নিয়ে মন মানসিকতা। এই।
এই নো জায়গা।
শালার এখন তো ভিক্ষা করে খানাকবো। এই শালার রাসেল ভাইপার ধরা লাগবো না জীবনে। রাসেল ভাইপার এই শালারা কুফা কামাই না হেরা পুরে হেরা আমার আরো ভিক্ষা করার দোষ হয়েছে। এখন যে কি করি, শালা কুফা শালারা যে কোন থেকে আইলো।